তো সব কিছু গুছায় নিয়ে আম্মার ওখানে চলে গেলাম। আমি টাক ভরে জিনিস নিয়ে গেলাম। যাইয়া রোজার মধ্যে মানে ঈদের পরে গেলাম। ঈদের পরে ওখানে ও বললো যে আমি রাজশাহী যাই, তোমার কাজ হয়ে গেলে আমি তোমার কাছে চলে যাব, এটাও আমাকে বললো। তো সেই দিনও আমাদের একটা বাজার আছে, বাজারে আমি আমার ছেলে নিয়ে ওকে বিদায় দিতে আসলাম। ওই দিক দিয়ে গেল বাজারে, আমি একটা কাপড় কিনতে গেছিলাম, মানে আমার ভাবির বিয়ানের কাপড় আমাকে দিয়ে কিনাচ্ছিল। তো আমি যখন গেছি, আমার ছেলে এখন জেদ ধরেছে যে গাড়ি কিনবো। তো সে গাড়ি কিনবো, তোমার আব্বু চলে যাচ্ছে, যদি তোমার আব্বু চলে যায় তাহলে কিনতে পারবো না, বাবাকে বলো টাকা থাকলে কিনে দেবে। এটা তো প্রত্যেক মাই বলে যে বাবাকে বলো। ও দেখো যখন ওর বাবার কাছ থেকে চাইছে, তখন ওই বাজারের অতগুলো মানুষের সামনে এসে আমাকে চড়াতে লাগছে, মারতে শুরু করে দিছে। তখন বাজারের মানুষ, এতদিন আমরা শুনেছি যে তোমার গায়ে হাত দিছে, আজকে তোমাকে ছাড়বো না, ওকে ধরবোই আজকে। আমি বললাম ওর গায়ে কেউ একটু হাত দিবেন না, ও যাক। ওই বাজার থেকে আমি আসার সময় যে কাজী অফিসটা পাওয়া যাবে, ওইখানে ঢুকে আমার দুইটা ফুফাতো ভাইকে নিয়ে আমি ডিভোর্সটা দিচ্ছি।
এতদিন লাগলো। আমি ডিভোর্সের খুব বিপক্ষে, কিন্তু যদি কেউ একবারের জন্যও গায়ে হাত তোলে তার সাথে।